এটা ভালো জানে। যেমন ধরেন আমি আইসিটি মিনিস্টার, এখানে আইসিল মনে আছে নি পলক, তারে ধইরা একটা ট্রেনিং চালু করছি আপনারা এই অগ্রণী স্কুলের মধ্যে 25 জন না, 25 জন অলরেডি আর একটা ট্রেনিং শুরু করে দিছে। এটা হইল গিয়া এই কি মার্কেটিং যেন, ডিজিটাল মার্কেটিং এর উপর। এই 25টা ছেলে মেয়ে মনে করেন এক একটা বম হইয়া বাড়িব। এরা দেখবা কুস্তা নাই। আগের দিনে মানষে মস্তান মনে করতো পিস্তল লইয়া ঘুরলে, আর উনকা আমি দেখছি সবচেয়ে বড় মস্তান যে একলা ল্যাপটপ লইয়া ঘুরে। এ দেখবেন আর কুস্তা নাই, একলা ল্যাপটপ লইয়া ঘুরে, আতাআতি করে কিতা এমনি এমনি করতেছে। আর এরপরে দেখা যায় ঈদের সময় দেখা যায় আপনার টেকা নাই, আর এ বেজান ফাইন ফাইন ঘুরে ঘুরতেছে। এর মানে এখন জিনিস, এই যে আমার মোবাইল, দেখেন আমি এমপি হিসাবে না, কিন্তু এই ছোট্ট মোবাইলটা, এটার মধ্যে লাড়াচাড়া করতেছে 7 মিলিয়ন মানুষ, 70 লাখ মানুষের কাছে আমি এখন পৌঁছাইতাম পারবো। আমার যে ফলোয়ার আছে, আমি একটা ভিডিও এখন অন করলেই 70 লাখ মানুষের কাছে গিয়ে নক করবো। এর মধ্যে ধরেন 70 লাখের মধ্যে মনে করেন 20 লাখ ঘুমাই দিছে এখন দুপুরবেলা, ধরলো না, অসুবিধা নেই, রইল কত? 50 লাখ। 50 লাখের মধ্যে মনে করেন 20 লাখ অন্যান্য কামও আছে, খেত খামারিত আছে, তে রইল কত? 30 লাখ। 30 লাখের মধ্যে মনে করেন আমারে ফলো করে, কিন্তু এই উনকার এই ভিডিওটা দেখতে ইচ্ছা করতেছে না, আরো 20 লাখ গেল, কত রইল? 10 লাখ। এর মধ্যে ধরেন যে এ দেখিয়া চেহারা দেখিয়া ওরাই দিছে 5 লাখ, রইছে কত? এখন এর কথাটা 5 লাখ মানষে, এখন আমি চাইলেই 5 লাখ মানষে দেখিয়া লইব। তাইলে উনকার পল্টনো মহাসমাবেশ লাগেনি? লাগবো? এই কষ্ট করে ঢাকা কিলাই যাইতো? উনকা তো আর কদিন পরে আপনার জীবনও আপনি ইটা মিছিল মিটিং পাইতা না। উনকা দেখবেন আন্দোলনও জোরদার হয় না, মানষে মনে করে ফেসবুকও দেখিলে মনে। ধরেন আন্দোলন পিকেটিং আরম্ভ হইছে, ওই বিরোধী দল কয় যাইতাই না, ফেসবুকে দেখিলে মনে কিলায় কিলায় মারামারি করতে। এর লাগি দেখবেন উনকা আন্দোলনও জমমাট হয় না। আর মানষে মনে করে যে এটা তো দেখাও। আপনার এখন একটা সিস্টেম শুরু হইছে, কি পরিমাণ আগুয়াইছে। আমি বিরোধী দলের দুই তিনজনের চিনি, দেখি হরতালের মধ্যে পিকেটিং করতাম যে আগে আমরা রাস্তাঘাট আটকাইতাম উটকাইতাম, এদি ইটা করে না, আমি কই, "কেমনে তুই রাজনীতিটা করতেছস?" কয়, সকাল 8টায় গিয়া দুই তিনটা রিক্সাওয়ালার সাথে আলাপ করে ফেসবুকে অন দিয়ে কই, "এই, বন্ধ কর, বন্ধ কর, চলাচল বন্ধ কর", এই না সিনা কইয়া ফেসবুকে দিয়ে বাইক গিয়া ঘুমো। এরপর দেখা যায় কয়, "আমি তো করছি ভাইসাব, আটকাইছি", কিন্তু এই আর ফেসবুকে দেওয়া শেষ, রাজনীতিও শেষ, শেষ। এই সবাই ওকে একটা স্লো মারতেছে খালি। তো এখন স্যার আপনারারে বুঝাইয়া কইবা, আমরা জানাই দিব আপনারারে যে কবে থেকে সপ্তাহে আমরা, আপনারা কিতা কইন, 2 দিন করলে ভালো হইব না একদিন করতা? হ্যাঁ, আমরা আপাতত প্রাইমারিলি 2 দিন চাইতেছি, একেবারে নিজের মন থেকে যদি মনে করেন যে না, কিছু ইংলিশ শিখতা এবং শিখাইতা, এবং আপনারা যদি বিদেশ যাইতেছেন, আল্লাহ তো জানেন, আমরা তো জানি না কোন সময় কিতা কোনানো যাওয়ান লাগে, কিতা করন লাগে। এবং আমার একটা ইচ্ছে হইলে গিয়ে আমার এলাকার থেকে যদি কোনো কেউ বিদেশ যায়, আপনারা ছাত্ররা মিনিমাম যেন কইতে পারে কোন বিমানে যাইতো, দুই চার কথা ইংলিশ জানলেও তো ইন্ডিয়ার সাথে ফাইট করন যায়। কারণ আমরার একই লোক যায়, ইন্ডিয়ানরা গিয়া পায় বেতন ধরি 5000 ডলার, আমরার লোক গিয়া পায় 600 ডলার। আর ইন্ডিয়ার যে কষ্ট আমরার লোকরা আরো বেশি করে, কেন লাগি আমরা 500 ডলার, 600 ডলার, কারণ কথা কইতে পারে না। এটার থেকে আমরা বারোই আইতাম, আমরা মুক্তি পাইতাম। আজকের থেকে আরো খুশি হইবা, আজকে অলরেডি দুইটা ট্রাক্টর মাঠো নেমে গেছে গিয়া। এটাও বাংলাদেশের প্রথম। আগে দেখতা এলজিইডি রাস্তা ঠিক করে, এখন আমরা ট্রাক্টর, নিজেরই ট্রাক্টর দিয়া, মাল দিয়া গর্ত ভরাটের লাগি আমরা মাঠো ছেড়ে দিছি। কারণ ফাঁসি যদি ঠিক মতো চিকিৎসা না হয়, তে আবাদি জায়গা। আর রাস্তা যদি গর্ত, ছোট গর্ত যদি আপনি 15 দিন ফালাই রাখুন, এরপরে অত বড় গর্ত জায়গা। আমরা এই ধরনের নতুন নতুন জিনিস আনতাছি। তা আপনারার কাছে দোয়া রইল, স্যার বাকিটা কইবা কেমনে কিতা প্রসেস হইব। আর আরেকটা জিনিস করতেছি, আমাদের ম্যাডাম এখানে একটা দায়িত্ব নিছেন। আমাদের যে একটা কিন্ডারগার্টেন আছে আমাদের বাসার সামনে, এটা আমার বাবা মার নামে, এরশাদ আম্বিয়া। আমি এখন প্ল্যান করছি যে এই বছরের পর থেকে আমি 30 জন করে প্রতি সেশনে ছাত্র নিব বা ছাত্রছাত্রী নিব, নিয়ে এদেরকে একেবারে মোস্ট মডার্ন বাচ্চা আমি বড় করে তুলতাম চাই, যারা ধরেন আগামী 20 বছর পরে আমার পরে কেউ না কেউ এমপি তো আইব না। এখন আমার সাথে যারা থাকে, এরা তো ধরেন আমার সাথে যারা কষ্ট টষ্ট করতেছে, ধরেন নুর ইসলাম ভাই কত কই, নুর ইসলাম ভাই আমার লাগি কষ্ট করছে, এখন তাইন না হয় কিছু পয়সা কড়ি কইরা মাস্টারি কইরা খাইয়া গেলা, কিন্তু তাইনের ছেলে মেয়ে যদি শিক্ষিত না হয়, তাহলে এরা আমার ফুলাফুলির সাথে পারবো? দেখা গেল আপনারার সব ফুলাফুলি নষ্ট হয়ে গেল গিয়া, আর আমার ফুলারে আমি বিদেশ থেকে আইনা কইলাম যে সে তো বিরাট পড়াশোনা করছে, তারে এমপি বানাই দিন। আর আপনারা বুঝেন না বুঝেন কইবা, ঠিক আছে, ব্যারিস্টারে ঠিকই কইছে, তার ফুলা আইতো না তে কিলা আইতো মিয়া। আমার সিদ্ধান্ত হইলো আমি প্রতি মাসে এই বছরে 30টা করে ছেলে নিমু বা মেয়ে নিমু, নিয়ে এরারে আগামী 20 বছর পরে এরার কাছে যাতে আমি ঠিক মতো ক্ষমতাটা দিয়া যেতাম পারি, এটা যার ফুলই হোক। এমন হইতে পারে এই 30 জনের থেকে এমন মার্ভেলাস ছাত্র বার হইব। কারণ আমি যদি এখন গাছ না রুয়াই, গাছ যদি এখন রোপণ না করি, তা আমি আম খাইয়ে যাইব কেমনে?
আপনি দেখেন ইসলামিয়া শায়েস্তাগঞ্জের একটা, এরা মেডিকেলে এখন ওই মেডিকেলে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে এই স্কুলের লোক। আমরা চুনারুঘাট কিন্তু পড়ালেখায় আমরা আগাইতে পারতাছি না। কারণ হইল গিয়া গত 10-15 বছর ধরিয়া একবারে আল্লাহর হস্তে এলাকাটা চলছে। উস্তাদ যদি জিগাইতে পারছি না, কইতামও পারছি না, কইলেই এরা যেটা কয়, ইটা দিয়ে তো আমরা চলে না। আপনারা আশ্চর্য হইবা, কি এক এলাকাত জন্মাইছি আমরা, কোন দেশো জন্মাইছি। মাত্র 4.5 মাস আমি এমপি হইছি, আমি বরাদ্দ পাইছি 29.5 কোটি টাকা। জীবনে খবর পাইছিলা কোনোদিন? 29.5 কোটি টাকা বরাদ্দ আইছে, এর মধ্যে 25 কোটি টাকা খালি আমি রাস্তা বানাই। ইতা টেকা আগে টেকা গেল কই, হিসাব কই? অথচ এরার লাগি আমরা জীবন দিছি, এরার লাগি আমরা সাহায্য করছি বাজারো। তুমি কিতা বুঝো নি, আমরার নেতা, আমরার নেতা যে আমরারে তলে খাইয়া সাপ বেলিছেন একবারে। আমি আর একটা দেড়টা বছর থাকলে আপনারা বুঝবা, খালি অতখান আমি দেখাই যেতাম যে গত 15, 20, 30 বছরে আমরার উপরে কি পরিমাণ জুলুম হইছে। জুলুম কিন্তু কে বাজারে তো আপনার দিলেই জুলুম না, জুলুম হইলে তুমি জানোই না তোমার টেকা যেটা আইছিল বরাদ্দ এটা খাইয়ে লিছি আমি। নাইলে আমরা ছেলে মেয়ে এখানে ডিস্টার্ব হইতো। আজকে আমরা কয়টা ছেলে মেয়ে আমরা চুনারুঘাট থেকে বালা করতাম পারছি? কয়টা ছেলে মেয়ে আমাদের বিসিএস আছে? কইন আপনি, আমরা সিলেটের অবস্থা, আগে একটা সময় সিলেটের সব বড় বড় অফিসাররা, সিএসপি অফিসার নাকি সিলেটের ছিল। স্যার, আপনাদেরকে বলবেন, আপনারা যদি ইংলিশে ভালো করতে পারেন, আমাদের দুইটা জায়গায় ভালো করার টার্গেট, একটা হইলে ইংলিশ আর একটা হইলে ইন্টারনেট, IT. আমাদের মানুষরা যদি IT